আজকে দুই হাজার পঁচিশ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমজীবী মানুষের ঐতিহাসিক সংগ্রামের স্মরণে দিনটি পালন করা হয়। বর্তমানে শ্রমিকেরা ন্যূনতম মজুরি, নিরাপত্তা আইন এবং আট ঘন্টা কর্মদিবসের মতো বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছে। কিন্তু শিল্প বিপ্লবের শুরুতে তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত ছিল। তারা দৈনিক চোদ্দ ঘন্টা, এমনকি তারও বেশি সময় ধরে তাদের কাজ করতে হতো। এ কারণে আঠারোশো আশি সালে শ্রমিকেরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনের ডাক দেয়। সেই ডাকে আঠারোশো ছিয়াশি সালের তেসরা মে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্ট মেশিন কোম্পানির শ্রমিকেরা রাস্তায় ধর্মঘট শুরু করে। সেখানে পুলিশ অতর্কিতভাবে গুলি চালায়। সেই গুলিতে একজন আন্দোলনকারী ঘটনাস্থলে মারা যায়, পাঁচ থেকে ছয়জন গুরুতর আহত হয়। এছাড়াও অসংখ্য আন্দোলনকারী আহত হয়। এই আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত হয়েছে তাদের অধিকার। তাই দুই হাজার পঁচিশ মে দিবসের স্লোগান হচ্ছে, শ্রমিক মালিক এক হয়ে গর্ব এদেশ নতুন করে।